চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যা, আটক দুই। হিলি প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের হিলির দক্ষিণ বাসুদেবপুরে চোর সন্দেহে বাবলু হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। শনিবার বারো জুলাই বিকেলে রাব্বি হোসেন নামে এক ব্যক্তির বাড়ি থেকে নিহতের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে আটক করা হয়েছে। নিহত বাবলু হোসেন হিলির চুরিপট্টি এলাকার আব্দুল খালেকের ছেলে। আটকেরা হলেন জাঙ্গাই গ্রামের মিজানুর রহমানের স্ত্রী লিনা পারভিন ও দক্ষিণ বাসুদেবপুরের জিয়া মণ্ডল। স্থানীয়রা জানান, শুক্রবার এগারো জুলাই আব্দুল গনির ছেলে রাব্বি হোসেন একটি অনুষ্ঠানে যোগ দিতে তার বাড়ি তালাবদ্ধ করে যান। ফেরার পর তিনি সিসি ক্যামেরার ফুটেজে চোরের দৃশ্য দেখতে পান এবং বিজয় কর্মকার নামে একজনকে শনাক্ত করেন। পরে বিজয়ের দেয়া তথ্যে বাবলুকে ধরে এনে নিজ বাড়িতে আটক রেখে মারধর করেন রাব্বি। এক পর্যায়ে বাবলু মারাত্মক আহত হয়ে মারা যান।
আর একসাথে এক ছেলে আসলো, ওই ছেলেকে আমি চিনি না, ওই ছেলে সহকারে দুইজনে মিলে মারিছে, আর ওর বউ আসলো সঙ্গে। আর হচ্ছে আমরা আমাদের তো ঢুকতে দেয়নি, আমরা বাইরে থেকে আসলাম। বাইরে থেকে ওর মায়ের দেখছে চিল্লাছে, যখন পুলিশ আইসে আমরা পুলিশের পিছিয়ে পিছিয়ে আমরা আইছি, আসি দেখে পুলিশে দেখে যে মারছে, গামছাতে ঢাকানো আছে, গামছাটা সরাইছে, ছবি তুলিছে, আমরা দেখেছি। মনে করি এমন রক্ত, মনে করেন গেঞ্জি মেঞ্জি সব শেষ। আমরা ওই পানি খেতে পানি দেয়নি, পরবর্তী কয় কি যে পানি দিব তোকে, গায়ে পানি ঢালিছে, ওই পানি তো খাইছিস, তারপরে পানি দেয়নি। অনেকক্ষণ পর আমরা সবাই কয় একটু পানি দেন, কে বা একজন বলে যে পানি দেন, একটু যেন পানি দিল, দেওয়ার পর আমার খিদে লাগিছে, একটু উল্টি পড়ে যাচ্ছে। তখন কয় কি যে উল্টি পড়িস না, অভিনয় করিস না, তোর অভিনয় করে অভ্যাসে চুরি করেছিস, টাকা বার কর, জিনিসপাতি বার কর। পর পরে ওই বাথরুমে নিয়ে গেল, বাথরুমে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে নিয়ে আইছে, নিয়ে এসে ভাত খিলাইছে, খিলার পরে আবার মারধর শুরু করে দিছে। এই যে একটু পরে শুনে যাচ্ছে মারা গেছে, ওই যে সবাই এসে দেখছে এখন মারা গেছে।
হাকিমপুর থানার ওসি নাজমুল হক জানান, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। অভিযুক্ত রাব্বি পলাতক থাকলেও দুজনকে আটক করা হয়েছে। মামলা প্রক্রিয়াধীন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং পুলিশ বিষয়টি তদন্ত করছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র। As Nizamuddin, desk report.